আমিও তো তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু তোমরা সবাই এত ড্রামা করো কেন?
ড্রামা না জান, আমি সত্যি অনেক কষ্টে আছি।
ঠিক আছে, এখন ঘুমাও, আমি বিজি, পরে কথা হবে।
একদিন বান্ধবীর ফোনে হঠাৎ তার ছবি দেখলাম, মনে হলো এই মানুষটা যদি আমার হতো। বান্ধবী সেটা বুঝতে পারলো, সে তার কাছে আমার কথা বলে দেয়, আমার ছবি দেখায়। সে নাকি হেসে বলেছিল, মন্দ না, আমিও ওকে পছন্দ করি। একদিন বান্ধবীর বাড়ি গেলাম, দেখি সে আমার জন্য অপেক্ষা করছে। আমার ফোন ছিল না তখন, বান্ধবীর ফোন থেকে কথা শুরু হলো।
হাই।
হুম, বলেন।
আমাকে তুমি করে বললে খুশি হতাম।
আচ্ছা ঠিক আছে।
তোমার নাম কি?
আমার নাম সাবা, তোমার নাম কি?
আশিক।
কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ, তুমি?
আলহামদুলিল্লাহ ভালো।
কি করো তুমি?
তোমার সাথে কথা বলি, তুমি কি করো?
ও তাই, আমিও তোমার সাথে কথা বলছি।
সেদিন থেকে আমাদের নিয়মিত কথা শুরু হলো। প্রথমে বান্ধবীর ফোন থেকে, পরে নিজের ফোন থেকেও। এক বছর একসাথে কেটে গেল। প্রতিদিন ঝগড়া, অভিমান, ভালোবাসা সব মিলে জীবনটা রঙিন ছিল। একদিন পরিবার সব জেনে গেল। বাড়িতে আমাকে খুব বকাঝকা, মারধর করা হলো। কাঁদতে কাঁদতে তাকে মেসেজ করে বললাম, ওই শোনো।
কি হলো জান?
বাসার সবাই জেনে গেছে, আমাকে তোমার সাথে বিয়ে দিবে না বলছে।
তাহলে তুমি আমাকে ভুলে যাও।
পারবো না, আমি তোমাকে অনেক ভালোবাসি।
আমিও তো তোমাকে অনেক ভালোবাসি, কিন্তু তোমরা সবাই এত ড্রামা করো কেন?
ড্রামা না জান, আমি সত্যি অনেক কষ্টে আছি।
ঠিক আছে, এখন ঘুমাও, আমি বিজি, পরে কথা হবে।
এই কথাগুলো শুনে আমার মনটা ভেঙে গেল। যেখানে সান্ত্বনা পাওয়ার কথা সেখানে আমি পেলাম অবহেলা। দুই মাস কেটে গেল। হঠাৎ একদিন ভয়াবহ ঝগড়া হলো আমাদের। আমি তাকে মেসেজ করে বলি, ওই তুমি অনেক বদলিয়ে গেছো, আগের মতো কথা বলো না কেন?
সব সময় তোমার মুড সুইং সামলানো লাগে, বিরক্ত লাগে আমার এসব।
আমি শুধু চাই তুমি সব সময় আমার পাশে থাকো।
তুমি একদম বেশি ইমোশনাল, চুপ করো, না হয় আমি তোমাকে ব্লক করে দিব।
আমি পারবো না জান, আমি তোমাকে হারাতে চাই না।
তুই চুপ করবি না? ওকে, আমি তাহলে ব্লক করে দিই। বাই।
সে মুহূর্তে সে আমাকে ব্লক করে দিল। আমি স্ক্রিনের দিকে তাকিয়ে থাকলাম অনেকক্ষণ, মনে হলো পুরো পৃথিবী থেমে গেছে। আজ তিন বছর কেটে গেছে। আমি প্রতিদিন ফোনটা নিয়ে হাতে বসে থাকি, মনে মনে ভাবি যদি একদিন সে ফিরে আসে, আমি কিছু না বলে শুধু বলবো, তুমি যতই খারাপ হও আমি এখনও তোমাকে ভালোবাসি। কারণ কিছু ভালোবাসা ভাঙলেও হৃদয় থেকে যায়।